আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অক্টোবর উইন্ডোতে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে কোয়ালিফাই দুটি ম্যাচ খেলবে ব্রাজিল। ব্রাজিলের পরবর্তী প্রতিপক্ষ কেমন, ম্যাচ কবে, কাদের সাথে এবং ব্রাজিলের খেলা সরাসরি কিভাবে লাইভ দেখবেন, বিস্তারিত দেখুন এই ভিডিওতে। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিল অষ্টম রাউন্ডে প্যারাগুয়ের কাছে হেরে পয়েন্ট টেবিলে দশ পয়েন্ট নিয়ে পাঁচ নম্বর স্থানে পাঁচবারের বিশ্বকাপ জয়ী ব্রাজিল। ব্রাজিলের পরবর্তী প্রতিপক্ষ কেমন, ম্যাচ কাদের সাথে, বিস্তারিত দেখুন এই ভিডিওতে। অক্টোবর উইন্ডোতে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে কোয়ালিফাই দুটি ম্যাচ খেলবে ব্রাজিল। এগারোই অক্টোবর বাংলাদেশ সময় সকাল ছয়টায় চিলির বিপক্ষে মাঠে নামবে সেলেসাও বাহিনীরা এবং ষোলোই অক্টোবর বাংলাদেশ সময় সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে পেরুর বিপক্ষে মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এই ছিল অক্টোবর উইন্ডো ব্রাজিলের ম্যাচ। ব্রাজিলের খেলা সরাসরি কিভাবে লাইভ দেখবেন? যদিও ওই দিন ম্যাচ শুরু হওয়ার আগে ইউটিউবে গিয়ে বা ফেসবুকে গিয়ে ব্রাজিল ম্যাচ টুডে লাইভ এই লিখে সার্চ করলে অনেকগুলো লাইভ খেলা চলে আসবে, আপনি এখান থেকেও খেলা দেখতে পারেন। প্রিয় ফুটবল ফ্যান্স, সরাসরি লাইভ দেখতে হলে কিছু অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, কারণ অ্যাপ্লিকেশন ছাড়া খেলা দেখা যায় না। আপনারা আমার এই ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, জয়েন করে এই অ্যাপ্লিকেশনগুলো পেয়ে যাবেন। এই ছিল ব্রাজিলের ম্যাচগুলো কিভাবে লাইভ দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।